এ ভালো দেখাচ্ছে মা, একদম কুয়াশা তো।
হ্যাঁ,
ও দম লেগে গেছে কিন্তু।
এ তুই কাছে নাও, কাছে নাও, তাড়াতাড়ি কাছে নাও।
আমরা কিন্তু অনেক ভোরেই চলে এসেছি।
রাত্রে এখন ভোর হয়েছে সবে। ভালোভাবে কি দেখা তুলবো দেখ কিভাবে সাঁতার কেটে আসছে। দেখ এক জায়গায় কতগুলো হয়ে গেছে দেখ।
এক জায়গায় কতগুলো দেখার মতো কিন্তু।
দেখ
ইস, তোলো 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 তোলো
তুমি তোলো না, এই বড় বড় এই সম্বল ট্যাংরা, সম্বল ট্যাংরা,
বড়
তোলো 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 তোলো।
সম্বল সম্বল ট্যাংরা আছে।
ই কি বড় মাছ!
শুভ সকাল। আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি গভীর রাত্রে। জাল ফেলতে যাওয়ার সময় দেখি মরিচঝাঁপির পার থেকে কিন্তু শুকারটা পার হয়ে পীরখালি বলাকে ছেঁড়াচরে কিন্তু আসছে। আজ কিন্তু মামকে নিয়ে এসেছি, তা মামকে বলবো যে মাম তুমি খুব সুন্দর করে বন্ধুদেরকে দেখাও।
আমরা কিন্তু অনেক ভোরেই চলে এসেছি।
রাত্রে এখন ভোর হয়েছে সবে। ভালোভাবে কি দেখা তুলবো দেখ কিভাবে সাঁতার কেটে আসছে। এ কি সুন্দর দেখ রাত্রে
তুমি দেখে দাঁড়াও, তুমি দেখে দাঁড়াও, ও খুব দ্রুত আসছে। এমন তুই ভালো ভাই
মাম ভালো হয় তুলিস কিন্তু,
বেরোচ্ছে
কাছের তো ভালো হয় না, অত জুন করার দরকার, ধারে কাছে এসে গেছি তো। এবার এবার
বড় নদীর ওপার থেকে কিন্তু একটা শুকার এপারে চলে আসছে।
ঠিক আছে, কত সুন্দর
এভাবে কিন্তু বাঘ নদী পারাপার করে।
তো ও তো উঠছি উঠছি
তা বন্ধুদেরকে একবার সরাসরি কিন্তু দেখালাম।
ও অতটা পথ
ওই ওই মরুভূমির বাড়িতে আসছে। দেখ
এই ঠান্ডায় বলতে হবে।
আমরা এই পাড়তে মানে ওই পারে চলে গিয়েছিল।
মারো মারো মারো।
মাম তুই ওদিক দেখতে থাক, মাম ঘুমিয়েছিল, ডেকে তুলেছি তাড়াতাড়ি।
এভাবে যে বন্ধুদের
আমি ভাবছি মানে নৌকা টৌকা ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি যা।
না না,
এভাবে কিন্তু শুকার দেখাতে পারবো আমরা ভাবতে পারি।
এইভাবে বন্ধুদের শুকার দেখাবো ভাবিনি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যে সকল বন্ধুরা এখনও আমাদের চ্যানেলে নূতন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
একদম কাছে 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 এসে গেছি। তুমি নৌকা বাও, নৌকা বাও,
মানে ওর একটু এগিয়ে না দিলে
ওর আগিয়ে আগিয়ে দিচ্ছি, তুমি নৌকা বাও না
নৌকো বাইরে ও আবার ঘুরে ওই পার হয়ে চলে যাবে।
কেন? না না, কোনো পার ভাই যাবে না, ও এত কষ্ট করে এসে
কি ঠান্ডা!
ও পারে এসে উঠতে পারলে বাঁচে যায়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই ল্যাজটা ছোটো নাকি?
হ্যাঁ একদম ছোট মাঝারি, মানে খুব বড় শুকান না। কত সুন্দর দেখাচ্ছে, ওর মনে দম লেগে গেছে। ওরে ওরে আমার আমার তো দিকে এইরকম ভাবে কাছের থেকে দেখবো কোনোদিনই ভাবিনি।
ভয় দেখাবে ও কিন্তু।
না না কি ভয়, মাম তো ঘুমিয়েছিল, ভয় করে উঠেছে।
উফ কি ঠান্ডা!
মারো
ওর পাঁচ পাঁচ যাচ্ছে আমরা, এরা শুভ কপাল।
বন্ধুদের ভাগ্য আর আমার দেখাতে পেরেছি, এটাই ভালো। এরকম ভাবে কাছের থেকে দেখাতে পারবো কোনোদিনই ভাবিনি। মাম্মা ঘোরাও ঘোরাও ঘোরাও, হ্যাঁ ও উঠে কিভাবে ছোট পেটে শুধু দেখবা
এই ধারে এই ধারে
কিভাবে ছুট মারে, তাই একটু দেখাবো বন্ধুদের।
দাঁড় মারো দাঁড় মারো, খুলে
এক এই অনেক বড় তো, এই অনেক বড় স্রোত,
এই অনেক বড় তো,
এই শালা
দেখ পাকে হাঁটতে হচ্ছে।
ছুটতেছে দেখো শুধু।
ও আর এদিক ফিরিনি,
জুম করো জুম করো,
এদিকে আর ফিরিনি ও ছুট।
কাছে না কাছে,
হ্যাঁ ও ভাবছে আমি বেঁচে গেছি।
হুম
না
চলে গেছে ভিতরে চলে। শুরুতেই কিন্তু আমাদের মাম কিন্তু একটা শুকার বাঘের তাড়া খেয়ে বড় নদীর ওপার থেকে এপারে চলে আসলো, সেটা কিন্তু আমাদের মাম কিন্তু সরাসরি দেখালো। মামকে একটু দেখাও।
মাম কিন্তু এখনো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আছে, ঠান্ডা।
মানে গরম আসার মুখে কিন্তু একটা শীতের খুব একটা ঠান্ডা ঠান্ডা অনুভব করা যাচ্ছে। তা বন্ধুদেরকে একটু সাবধানে সতর্কে থাকতে বলবো, কারণ এ সময় কিন্তু জ্বর সর্দি কাশি প্রায় ঘরে ঘরে দেখা যাচ্ছে। তা গরম এসে গেছে বলে কিন্তু শীতের পোশাকটাকে অবহেলা করলে হবে না, কারণ ঠান্ডা কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। তা আমরা গভীর রাত্রি তো এসেই গেছি ছেঁড়াচরে পীরখালি বলাকের। তা জালটা আমাদের ফেলা আছে, জাল ফেলাটা কিন্তু আমরা বন্ধুদেরকে দেখাতে পারিনি। জালটা একটু ভালো করে দেখাও।
আমাদের জালটাই নদীতে দেওয়া আছে।
জাল তুলে কি মাছ পাই আমরা সরাসরি কিন্তু বন্ধুদেরকে দেখাবো। আর গাছের পাতা ঝরে পড়ে, সুন্দরবনের কথা মনে পড়ে। সুন্দরবনের কথা কিন্তু মনে পড়বেই পড়বেই, কারণ সুন্দরবন এমন একটা মাধুর্যপূর্ণ জায়গা, সত্যি দেখার মতো পরিবেশ। এই সকালের কুয়াশায় যেন গাছগুলো যেন চ্যান করে বসে আছে নবসাজে সেজে, দারুণ। এই ত্রয়োদশী জুয়ারে একদম সাজো সাজো সেজে আছে যেন এই পীরখালি বলাক। তা আর কথা নয়, আর নদী নয়, এবার আমি সরাসরি পৌঁছে দেবো মামের কাছে। মাম এবার জাল তুলে কী মাছ পাই সরাসরি মাম দেখাবে।
বেলা কিন্তু
তো বন্ধুরা, আমাদের জালটা কিন্তু পাতায় আছে, আর আমরা অনেক ভোরে এসছি, সবে কিন্তু সূর্য উঠছে।
হ্যাঁ
তো জাল তুলে কী মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর নদী নয়, আর সুন্দরবন নয়, সরাসরি জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে দেখাবো।
জাল টান লাগাও, মার নাম স্মরণ করে জাল টান লাগাও দেখি। জঙ্গলে, গভীর জঙ্গলে কাকের ডাকও শোনা যাচ্ছে তো দেখছি মা।
হ্যাঁ, ওই তো ওপর দিয়ে কাক উড়ে যাচ্ছে।
এই তো কা উড়ে যাচ্ছে তিন তিনজন।
নাও জাল তোলো দেখি।
এই মাম কত মাছ দেখা গেছি,
মাছ? এ মাছ না,
কোথায়
ওই তো মাছ, ওই তো
মাছ কি মাছ অত বড়?
কি মাছ?
এই ইলিশ নাকি?
তোলো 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 তোলো
কত বড় একটা মাছ, এই কত বড় একটা মাছ।
এই এই ইলিশ মাছ?
তোলো তোলো তোলো।
জাল ধরো, জাল ধরো, জাল ধরো।
এরা জাল ধরতে হবে না, এক জায়গায় ঝাঁপি না, এক জায়গায় ঝাঁপি না।
ই কি বড় মাছ,
এই দেখো,
তোলো তোলো দেখি। এই ইলিশ মাছ নাকি? এটা ইলিশ না, একটা আলাদা।
সেরকম লাগছে তো ইলিশ মাছের মতো।
রাখো, এবার ঝাঁপি রাখো, ঝাঁপি রাখো, এই মাছ বেঁধে ভালো।
ই তোলো তোলো তোলো।
এ মা দেখ,
হুম,
এই পয়সা মাছ বেঁধেছে।
বাইশে পাশে বেঁধেছে।
এই দেখ,
ই সেই
কত বড় তার মাছ।
এত মাছ বন্ধুদেরকে দেখাতে পারবো আমরা কিন্তু ভাবতে পারিনি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
মা মারু নদীর সাইডে চলে যায়।
এই দেখ মাম, দেখ মাম, দেখ এই মাম, দেখ মাম, দেখ দেখ
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মাছ তো জ্যান্ত, ওই একটু নটি দাও। হুম, তো নোনা আছে তো।
নোনাও বেঁধে গেছে কত বড়।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার
এ দেখো মাছ দেখো,
এই এই নোনাগুলো ফেলে দাও একটু,
জন্য।
নোনা থাক না,
জাল ছিঁড়ে যাবে। নোনাগুলো ফেলে দাও, জালটা থাকলে আরো নোনা, আর একটা আছে, আর একটা নোনা আছে।
হুম, তুমি তুমি টান দাও,
এই মাম দেখ, দেখ এক জায়গায় কতগুলো বেঁধেছে, দেখ
এক জায়গায় কতগুলো দেখার মতো কিন্তু।
ভর্তি হয়ে গেছে।
দেখ, ওরে
ইস, তোলো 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 তোলো
তুমি তোলো না। এই বড় বড় এ সম্বল ট্যাংরা, সম্বল ট্যাংরা,
বড়,
তোলো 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 তোলো।
সম্বল সম্বল ট্যাংরা আছে।
এই দেখ দেখ, কি বড় একটা সম্বল ঠিক আছে।
ই কি বড় মাছ, লাফালাফি করছে কিন্তু।
ডাকছে, কিভাবে ডাকছে একটু
এ ও কিভাবে ডাকছে দেখো,
হ্যাঁ,
ডাকটা শোনা বন্ধুদের। কি বড়
ব্যাঙের মতো ডাকছে।
দুই বার এক জায়গায় করো।
দেখো, সে বড় নোনা বেঁধেছে জালটা।
সে সাপ মতো মাছ তো দুটো বেঁধেছে দেখ,
এ এ মা, মাছ তো পুরো জাল তো জড়িয়ে ফেলেছে মাছ।
দেখার মতো মাছ। এরকম মাছ মানে এরকম মাছ পাওয়া যাবে আমরা কিন্তু ভাবিনি।
দেখ,
আবার এবারটা এই সাইডে রাখছো কেন?
আরে রাখছি না, নোনাগুলো বের করে দিচ্ছে না।
থাক না, ওটা থাক না, আর মাছ তো সব আছে।
সুন্দরবনে কিন্তু নোনা জলে সোনা ফলে। আজ কিন্তু শুধু মাছ আর মাছ, মাছ ছাড়া আমার মুখে কিন্তু কোনো ভাষাই আসছে না।
বলছি হাওয়া বন্ধ করো না।
মাছ দেখো এখানে
এই দেখো সামনে আরেকটা মাছ,
তার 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 মাছ,
আমার জ্যান্ত এক্ষুনি বেঁধেছে।
তারটা জ্যান্ত আছে।
ওই একটা, এই দেখো কি কত মাছ বেঁধেছে, দেখো দেখ দেখো ইমাম, দেখ দেখ
এই ওই একটা দেখো। জালের আগা মাথা কিন্তু শুধু মাছ আর মাছ।
দেখ, বুঝতে পারছি না,
এই এই দেখো দেখো, ওই ওই চলে যাবে।
যাস না, চলে যাস না। এই মাম দেখ, এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখ, এই জায়গাটা দেখ।
মাছ কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে যে ভেসে আসছে, কি লাফাচ্ছে দেখো। ই ওই মাছ ভালোই তো বেঁধেছে ওই সাপ মতো।
হ্যাঁ, ওই তাল মাছ, তাল মাছের চাপটা বেশি দেখছি।
আর মাছ ভালোই বেঁধে
এই এই
ই তোলো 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 তোলো।
চিংড়ি চিংড়ি
ই দু পিস ট্যাংরা মাছ পেয়ে গেলাম কিন্তু।
একটা চিংড়ি,
এই আরেকটা আরেকটা।
ঝাঁক, ই ট্যাংরা
কি মামা আরেকটা
হ্যাঁ,
বলো কি, ঝাঁক নিয়ে যাচ্ছিল মনে হয়।
দেখ,
তিন পিস পেয়ে গেলাম ট্যাংরা মাছ।
তিন ভাগ ভাগ করে রাখো, নাহলে জড়িয়ে ফেলবে।
রেখেছি রেখেছি ভাগ ভাগ করে রেখেছি।
এই সাদা মাছ প্রচুর।
এই এই সাদা মাছ খাওয়ার জন্য কিন্তু ওই ট্যাংরা মাছ জালে জড়িয়েছে।
ও
তাহলে তো জল দিলে ভালোই মাছ বাঁধবে।
এটা কি?
এটা এটা কি কাম খাইয়ে নিয়েছে মাছ,
এই এটা কাঁদি দিস তো, কামড়ে কেটে দে।
কি মাছ ওটা?
এ কামড় মাছের কাটে গেছে দেখ, একদম
তিন পিস কিন্তু ট্যাংরা মাছ পেয়ে গেলাম, সম্বল ট্যাংরা।
হুম জালের ভেতরে মাছ খেতে এসছে কামড় মাছ। ও
তাও তো মাছ ভালোই,
কোনো কোনো শান্তি নেই কোথাও।
সব মাছ কিন্তু কেটে দিচ্ছে কামড়ে। পরিষ্কার জল তো
এ মাম দেখ, মাম দেখ,
শুধু মাছ দেখতে হবে আজ।
ছাড়িয়ে
দেখ দেখ দেখ,
এই ওটা তেরে মাছ,
ছেড়ে
দেখার মতো কিন্তু।
এখান থেকে মাছের কাঁটা ছাড়াও, কাঁটা বেঁধে তোলো তোলো তোলো।
তার মাছ তোমার ধারে একটা তার মাছ, তার মাছ,
হ্যাঁ, এই জ্যান্ত এখনো।
এই মাছটা প্রচুর।
এ আর একটা, এ ওটা কি?
এ আর একটা বেঁচেছে মা, এ মা আর একটা দেখা যাচ্ছে, এ আর একটা বেঁচেছে, কত করে যাচ্ছে এ মা।
ওটা কি দেখা যাচ্ছে ওই সাদা মতো? এই দেখো এই মাছ প্রচুর তো, সবই প্রায় তো ওই তার মাছ।
হুম
হ্যাঁ, ভালোই মাছ বেঁধে গেছে।
এ দেখ,
এই এই দেখো অন্য অন্য প্রজাতির মাছ।
দেখার মতো মাছ বন্ধুরা। এ চলে গেল।
এ মাছ এই একটা চলে গেছে, একটা চলে গেছে। তিনখানা মাছ দেখ, এটা আলাদা ধরনের, অন্য রকমের।
হ্যাঁ অন্যরকম।
ও মাছের নাম আমরা কিন্তু জানি না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
তার আবার তার এই দুটো, এ মাছ তিনখানা। এই মাছ দিকে ভালো করে দেখ, তিনখানা তা। আর একটা আছে নদীতে, নদীতে আর একটা।
কি অবস্থা, এই তার মাছ প্রচুর। এই দেখো ওর একটা তো।
তার একটা শুধু তার,
কমেন্টে জানাবেন যে কোন অংশটা আপনাদের ভালো লাগলো।
শেষের বেলায় একটা তার, তার মাছ।
তাহলে জাল ছাড়িয়ে
তো বন্ধুরা জাল ছাড়িয়ে দেখাবো যে কতটা মাছ পেলাম। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
দেশি মাছ, দেশি মাছ করে দেবে।
ভেবেছিলাম বন্ধুদের মাছ পুরোটা ছাড়ানোর পরেই দেখাবো, কিন্তু এত মাছ বেঁধেছে যে বন্ধুদেরকে না দেখিয়ে আর পারছি না।
এই জায়গাটা দেখা একদম সাদা।
এতগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে মাছ। তো এখনও জালে কিন্তু প্রচুর মাছ আছে। বাবা মা দুজনেই কিন্তু মাছ ছাড়াচ্ছে।
তো কতটা মাছ পেলাম জাল ছাড়িয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
এই জায়গাটা দেখা,
সাদা হয়ে আছে পুরো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
ছাড়াতে নৌকা ছেড়ে দিয়ে কিন্তু মাছ ছাড়াতে ছাড়াতে যাচ্ছি।
তা আজকে আমরা জাল তুলে টোটাল মাছটা বন্ধুদেরকে একটু ভালো করে দেখাই। টোটাল মাছ কিন্তু এই পেলাম। আরে সর্বনাশ, বিভিন্ন প্রজাতির মাছ। আর চাওড়া চিংড়ির এইরাম সাইজ বন্ধুদের একটু খুব সুন্দর করে কাছের থেকে দেখাই।
বড় বড় চাওড়া।
বিশাল সাইজের চাওড়া কিন্তু। টোটাল মাছ আজকের মোটে না হলেও নেই নেই করে কিন্তু চার থেকে পাঁচ কেজি মাছ অবশ্যই হবে। বন্ধুদেরকে ভালো করে দেখাই। মা আমার মামের মা কিন্তু বসে আছে, খুব কষ্ট করেছে। মানে সুন্দরবনের ভিডিও মানুষের হাতে পৌঁছে দিতে কিন্তু খুবই কষ্ট করতে হয়, সেই রাত থেকে কিন্তু কষ্ট করছে। এখনও কিন্তু মামের চোখে ঘুম ঘুম লেগেই আছে। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাসী মণ্ডল। কি বন্ধু, মন খারাপ লাগছে? মন খারাপের কোনো কারণ নেই। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে সুন্দর ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।